Barishal সহ দক্ষিণাঞ্চলে ডেঙ্গুর ভয়াবহতা বাড়ছে। গত ২৪ ঘন্টায় এক রোগীর মৃত্যু হয়েছে। নতুন করে আক্রান্ত হয়েছেন ৭৪ জন নতুন রোগী। barishal বিভাগের বিভিন্ন হাসপাতালে ২৪০ জন এখন চিকিৎসা নিচ্ছেন। এদিকে একদিনে বরগুনাতে ২৪ জন আক্রান্ত হয়েছেন। সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ৬৭ জন রোগী। তবে কাঙ্ক্ষিত সেবা মিলছে না বলে অভিযোগ রোগীদের।
কেননা এই যে টেপ টোপ জেনে যতদূর সবই বাইরে কেনা আমাদের।
ডেঙ্গু রোগীদের সাথে অন্যান্য রোগীদের রাখার কারণে অন্যান্য যে ডেঙ্গু ছাড়া যে রোগী আছে তাদের তো স্বাস্থ্য ঝুঁকি খুব বেড়ে যাচ্ছে।
টেস্টমেট সব আমাকে বাইরের দিয়ে করা লাগে, এখান দিয়ে করাইলেও আমাকে 200 টাকা করে দেওয়া লাগে।
বিভাগের সবচেয়ে বড় চিকিৎসা কেন্দ্র barishal শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে শয্যা সংকটে মেঝেতে চিকিৎসা নিতে দেখা যায় রোগীদের। অপরিচ্ছন্ন ও অস্বাস্থ্যকর পরিবেশের অভিযোগ সেবা প্রত্যাশীদের।
একটা মানে টয়লেট, কিন্তু হ্যাঁ মানে এককালে নোংরা।
সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয়, হাত মুখ ধোয়ার জায়গা নাই, থালা বাসন ধোয়ার জায়গা নাই।
পরিবেশ খারাপ, ডাক্তার আসে না, রোগীর নিয়ে তার সাথে নিয়ে যাইয়া কথা বলা লাগবে।
স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ বিভাগীয় স্বাস্থ্য কর্মকর্তার। কোনো হাসপাতালে চিকিৎসা ব্যাহত হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আর সিটি কর্পোরেশনের দাবি, মশক নিধনে তাদের কার্যক্রম অব্যাহত রয়েছে।
barishal সিটি কর্পোরেশন সহ যতগুলো পৌরসভা আছে এগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর না নেয় তাহলে আরও ভয়াবহ আকার ধারণ করবে বলে আমার মনে হচ্ছে।
আমাদের চিকিৎসকরা আন্তরিকভাবে চিকিৎসা করতেছে এবং স্বাস্থ্য বিভাগ সবসময়ের জন্য বিনামূল্যে ডেঙ্গু চিকিৎসা করতেছে। তারপরও যদি কোনো ধরনের অভিযোগ আসে, আমরা অভিযোগ খতিয়ে দেখে সেখানে যথাযথ ব্যবস্থা নেব।
ফগিং কার্যক্রম এবং সকালে লার্ভিসাইড কার্যক্রম চলতেছে। এছাড়া লিফলেট বিতরণ, মাইকিং, সচেতনমূলক কার্যক্রম চলমান রয়েছে।
চলতি বছরের ৮ মাসে barishal বিভাগে ১৭ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন। আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ২,৪০৫ জনে। অপূর্ব অপু, সময় সংবাদ, barishal.